নমস্কার বন্ধুরা, Sundar Rannaয় আজকে আপনাদের সাথে চটপটি মশলা আলু nimki recipe share করছি। এটা বিকেলে চায়ের আড্ডায় ভীষণই খেতে ভালো লাগে। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি। আপনারা ঘিয়ের বদলে ডালডাটাও দিতে পারেন, আবার সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, সাদা তিল দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সাদা তিলটা দিলে এটা খেতে খুবই মুচমুচে হয়। আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচ। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে একটু সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। কসুরি মেথি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, একটু হাতের সাহায্যে আমি গুঁড়ো করে দিলাম। আবারও সব সদ্য একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু একদমই লো করে রাখতে হবে। আবারও জল দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী সামান্য 1 চামচের মতো লবণ। আপনারা এর মধ্যে বিট লবণটাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। আপনারা আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম সুজি 2 টেবিল চামচ। সুজিটাকে একটু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একটু সামান্য পরিমাণ গুঁড়ো করে নিলেই হবে। আর আটার বদলে আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই আমি আটা দিয়ে করছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সব সদ্য খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার একটা অন্য পাত্রে আমি এটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। এটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ আলু অ্যাড করব। তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আর আলুটাকে অবশ্যই এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে খুবই ভালো হয়, কারণ গোটা আলু যদি এইভাবে আমি হাত দিয়ে মাখি তাহলে অনেক সময় গোটা গোটা ভাব থেকে যেতে পারে। এবার খুব ভালো করে সব শুদ্ধ আমি মেখে নেবো। এটা কিন্তু জল ছাড়াই মাখতে হবে, এর মধ্যে কোনো জল দেবো না, যেহেতু আলু দিয়ে মাখছি, আলুতে একটা নিজস্ব জল থাকে। আলু দিয়ে এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর যদি মনে হয় একটু মনে হচ্ছে যে একটু টাইট টাইট লাগছে, তাহলে খুব সামান্য জল হাত করে এটা মাখতে পারেন। আর এটা একদমই আমি টাইট করে মাখবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা থাকলে অবশ্যই দেবেন, তাহলে নিমকিটা খুবই মুচমুচে হবে। এই ধরনের snacks বানানোর সময় যদি একটু সামান্য কর্নফ্লাওয়ার মেশানো যায় তাহলে ভীষণ মুচমুচে হয়। nimki বানানোর জন্য আটা আমি রেডি করে নিয়েছি। আর আটাটাকে খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এটাকে প্রায় 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর এটাকে আমি হাত দিয়ে আরেকটু দলে নেবো। যেহেতু সুজি দেওয়া ছিল, সুজিটা আরেকটু জলটা টেনে নিয়ে একটু শক্ত হয়ে গেছে। এটাকে খুব ভালো করে আরেকটু ডলে নিচ্ছি। আজকে আমি দুরকম প্রসেসে nimki বানিয়ে দেখাবো। প্রথম প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে লেচিটাকে দুভাগে ভাগ করে একটা লেচিকে আমি চাপা দিয়ে রেখে দেবো, আর প্রথমটাকে নিয়ে আমি সামান্য ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি।
খুব বেশি মোটা করেও বেলবো না, আবার খুব বেশি একদম পাতলা করে বেলবো না, মোটামুটি একটু থিকনেস রেখেই বেলতে হবে। আর যেহেতু চতুর্দিকটা একটু আঁকা বাঁকা ছিল, আমি কাটারের সাহায্যে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য চতুর্দিক থেকে একটু বাদ দিয়ে দিলাম। এবার লম্বালম্বি করে আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে লম্বালম্বি করে কাটার পর এবার আমি আড়ে দিকে কেটে নেব। আপনারা একটু ছোটো ছোটো করেও কাটতে পারেন, যেহেতু আমি একটু লম্বা লম্বা nimki বানাচ্ছি তাই একটু লম্বা লম্বা করে কাটছি। দেখুন, এইভাবে একটু মোটা করে বেলেছি, খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটা না, মোটামুটি একটু মোটা করেই বেলতে হবে। এবার প্রথম ব্যাচের যে নিমকিগুলো আমি বানিয়েছি সেগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে আমি তেলটাকে পরিমাণ মতো চাপিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। নেয়ার পরে নিমকিগুলোকে ছেড়ে দিয়ে একটু আমি হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। কিছুক্ষণ পরেই যখন এই নিমকিগুলো পাটগুলো একটা থেকে একটা ছেড়ে যাবে তখন এই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়েছি। লো ফ্লেমে নিমকিগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। এটা যদি হাই ফ্লেমে ভাজি তাহলে ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা একদম কাঁচা থেকে যেতে পারে। যখন নিমকিগুলো ছাড়তে হবে তখন গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখতে হবে। নিমকিগুলো একটার সাথে একটা যখন ছেড়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের nimki আমার একদম ভাজা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড মেথডটা দেখিয়ে দিচ্ছি। ওই যে লেচিটাকে রেখেছিলাম সেটাকে আমি তিনটি পাটে ভাগ করে নিলাম। এবার একটা লেচি নিয়ে আমি সামান্য ময়দা ছিটিয়ে একটু পাতলা করে বেলে নিচ্ছি। তিনটে রুটি আমি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা রুটি আমি নিয়ে নিয়েছি, এর ওপরে খুব ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে যাতে চতুর্দিক থেকে খুব ভালো করে লেগে যায়। এবার এর ওপরে সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে দিতে হবে। এবার আরেকটা রুটি আমি এর ওপর চাপিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। দিয়ে আবারও সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তৃতীয় রুটিটা আমি চাপিয়ে দিচ্ছি। মোট তিনটি রুটি আমি এইভাবে চাপিয়ে দিয়েছি। আর যেহেতু একটু মোটা হয়ে গেছে আমি আর একটু পাতলা করে বেলে নিলাম। এবার এইভাবে লম্বালম্বি করে আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এগুলোকে খুব লম্বা লম্বা করেও কাটতে পারেন, আবার একটু ছোটো ছোটো করেও কাটতে পারেন। আমি এইভাবে কাটার দিয়ে কেটে লম্বালম্বি করে কাটার পর একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। খুব বেশি লম্বা এটা করছি না, মোটামুটি একটু ছোটো ছোটো করে করে নিচ্ছি। এবার একটা প্লেটের ওপর আমি সবগুলো তুলে নিলাম।
তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে নাড়বো না, মোটামুটি 30 সেকেন্ডের মতো রেখে দেওয়ার পরেই আমি এগুলোকে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ইতিমধ্যে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব কম মশলা দিয়ে সহজ সুন্দরভাবে বিভিন্ন ধরনের টেস্টি রেসিপি শেয়ার করে থাকি। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এই নিমকিগুলো যেহেতু মশলা nimki, খেতে ভীষণই টেস্টি হয়। বাড়িতে কোনো অতিথি এলে এগুলো আপনারা আগে থেকে বানিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। তাহলে চায়ের আড্ডার সাথে এগুলো যদি পরিবেশন করেন খেতে সকলের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।